JMS Merit Trust স্কলারশিপে আবেদন করে স্টুডেন্টরা পেয়ে যান বছরে ১২,০০০ টাকা। কি রয়েছে আজকের প্রতিবেদনে জানতে অবশ্যই ভিডিওটি শেষ অবধি আপনাদের দেখতে হবে। সহজপাঠ ইউটিউব চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। এই স্কলারশিপে কারা আবেদন করতে পারবেন? নিম্নলিখিত যে শর্তগুলো পূরণ করলে জেএমএস ট্রাস্ট স্কলারশিপে আবেদন করতে পারবেন পশ্চিমবঙ্গের সকল ছাত্রছাত্রীরা। ১ নম্বর কি রয়েছে? আবেদনকারীকে অবশ্যই পশ্চিমবঙ্গের স্থায়ী বাসিন্দা হতে হবে। আবেদনকারীকে পশ্চিমবঙ্গের যে কোনো সরকার স্বীকৃত শিক্ষা প্রতিষ্ঠান পাঠরত হতে হবে। নবম শ্রেণী থেকে স্নাতকোত্তর স্তর পর্যন্ত পড়ুয়ারা এই বৃত্তির জন্য আবেদন জানাতে পারবেন। পড়ুয়াকে এই স্কলারশিপ পাওয়ার জন্য উচ্চ মাধ্যমিক স্তরে ৭৫% এবং স্নাতক ডিগ্রিতে ৬৫% এবং প্রফেশনাল কোর্সের ক্ষেত্রে কমপক্ষে ৫০% নম্বর পেয়ে পরবর্তী ক্লাসে উত্তীর্ণ হতে হবে। আর পরিবারের যে বার্ষিক আয় সেটা 1.2 লাখ টাকার মধ্যে হতে হবে। এই স্কলারশিপের অনুদানের পরিমাণ কীরকম রয়েছে? ক্লাস 9 এবং 10 ক্লাসে পাঠরত পড়ুয়াদের প্রতি বছর ৪,৮০০ টাকা দেওয়া হয়ে থাকে। একাদশ এবং দ্বাদশ শ্রেণীর পড়ুয়াদের প্রত্যেক বছর ৬,০০০ টাকা বৃত্তি দিয়ে থাকে এই JMS trust. BA, BSc, BCom কোর্সে পাঠরত শিক্ষার্থীদের যে ফি বছর ৭,২০০ টাকা বৃত্তি দেওয়া হয়। আর MA, MSc, হ্যাঁ, এই রকম যে ডিগ্রিগুলোই রয়েছে তাদের যে পাঠরত বিদ্যার্থী যারা রয়েছেন তাদের প্রত্যেক বছর ৮,৪০০ টাকা করে এবং মেডিকেল, ইঞ্জিনিয়ারিং, ফার্মাসিস্ট, ল ইত্যাদি যে প্রফেশনাল কোর্স রয়েছে তাদের প্রত্যেক বছর ১২,০০০ টাকা করে স্কলারশিপ কিন্তু দেওয়া হয়ে থাকে। এই স্কলারশিপের জন্য কিভাবে আবেদন করবেন? এই স্কলারশিপে আবেদন করতে যারা ইচ্ছুক রয়েছেন তাদের একটা ওয়েবসাইট দেওয়া রয়েছে। সেই ওয়েবসাইটটা হচ্ছে https://jmstrust.gcom enrolment। এই ওয়েবসাইটে আপনারা কিন্তু সমস্ত প্রয়োজনীয় ডকুমেন্টস সহযোগে কিন্তু একটা অ্যাড্রেস রয়েছে, পরবর্তীকালে আমি বলছি, সেখানে পাঠিয়ে দেবেন। আবেদন কোন ঠিকানায় পাঠাবেন? JM Sethia Charitable Trust, Biplobi Rashbehari Basu Road, Kolkata ৭,০০,০০১। কী কী ডকুমেন্টস আপনাদের লাগবে? আবেদনকারীর আধার কার্ড লাগবে, পাসপোর্ট সাইজের রঙিন ছবি লাগবে, আর বর্তমান পাঠরত কোর্সের পূর্বের শ্রেণীর মার্কশিট, BPL card যদি থাকে তাহলে সেটাও লাগবে, আর জাতিগত শংসাপত্র যদি থাকে, উপযুক্ত সরকারি আধিকারিক প্রদত্ত পরিবারের বাৎসরিক ইনকামের প্রমাণপত্র আর ব্যাংক অ্যাকাউন্ট ডিটেলস লাগবে। আর চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, আর ভিডিওটি দেখার জন্য আপনাদের সকলকে স্বাগত জানাই।